দর্শক, এটা ছয় দাঁতের গাভী, সত্তর পঁচাত্তর দাম হচ্ছে, দেশি জাতের গাভী, সত্তর পঁচাত্তর। সুন্দর একটা গাভী, মোটামুটি ছয় দাঁতের গাভী, সত্তর পঁচাত্তর দাম দর দিচ্ছে। দর্শক, আহ এখানে খুব একটা ভালো করে গরু দেখানো যাচ্ছে না। এখানে দেখেন মোটামুটি প্রচুর গাভী আছে। এই দুটা গাভীর একটু আপনাদের দাম দর জানাবো।
ভাঙা করছি, ভাঙা করু।
এই যে সুন্দর দুইটা গাভী, আহ কেমন দাম দর হচ্ছে। কিছুক্ষণ আগে গাভী দুইটা আসলো।
মেলা বেশি আছে,
আর বেশি থাক গিয়া
কত দাম দিচ্ছেন এটা?
একশো
একশো।
ভাই, এনে কথা তো কোয়া না, এনে মনে হয় সাইড থেকে ওখানে আরেকজন নেয় বেশি করছে।
তবে দাম চাই না তোমার কাছে।
আমিও দাম কই নাই এনে দিলে আর দেড়শো আড়াইশো দাম জান গা।
ষাট হাজার পঁয়ষট্টি হয়েছে।
দর্শক, আহ আর মোটামুটি একটু ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো কেমন দাম দর হচ্ছে।
বাজার খারাপ, খারাপ দাম বেশি।
সুন্দর সুন্দর দুইটা গাভী নিয়ে আসছে, ওনার নাম্বারটা একটু আপনাদের দেব। শাহিওয়াল জাতের গাভী, মোটামুটি দুটাই সুন্দর। এই গাভীটার একটু আগে দাম দর জানাই। এই যে গাভীটা
ভাই
মোটামুটি সুন্দর। আসসালামু আলাইকুম।
সালাম বা ছয় দাঁত
এ এটা কয় দাঁতের গাভী? ছয় দাঁতের গাভী। দর্শক, অনেক সুন্দর একটা গাভী দেখেন, মাশাআল্লাহ। কালারটাও।
সাইওয়াল, সেই সাইওয়াল নয় মাস চলে
কয় মাস চলতেছে? নয় মাস চলতেছে। এগুলা থেকে দুধ কেমন আশা করা যায়?
দু দু আড়াইশো দশ পার ভাই, আগলে ব্যাংক দশ পার হচ্ছে।
দশ প্লাস।
হ্যাঁ, চা দাম দেড়শো,
চা দাম কেমন? দেড়শো। বাজারে কেমন দাম দিচ্ছে?
বিশ ভাঙ্গা পঁচিশ।
বিশ পঁচিশ। দর্শক, আহ বিশ বিশের আশেপাশে দাম হচ্ছে।
গরু দেড়শো করে বেচা, দেড়শো করে বেচা।
মোটামুটি সুন্দর একটা গাভী। আহ
পঁয়ত্রিশ হাজার দাম চার্জ, পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশের টার্গেট ওনার। ও সুন্দর দুইটা গাভী নিয়ে আসছে। এই এই গাভীটাও ওনার। এই গাভীটা, এটাও তো আপনার না? এই যে এটাও শাহিওয়াল জাতের গাভী, দেখেন মাশাআল্লাহ, আহ সুন্দর একটা গাভী, দেখার মতো গাভী।
সাইওয়াল দেখেন লাভ আছে
কেমন দাম চাই একটু জানাই আপনাদের। এই যে এটা কয় দাঁতের গাভী?
ওটা দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁতের গাভী। দর্শক, এই যে গাভীটা দেখেন,
গাভি দেখেন, লাজ দেখেন, গরু খানি লাভি লাভি দেখেন, গরু দেখেন, দুই দাঁত বয়ে।
দুই দাঁতের গাভী। কয় মাস চলে এটা?
ওটা আট মাস পার হলো।
আট মাস পার হয়েছে। চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার।
চা দাম পঁয়ত্রিশ,
কেমন দাম দিচ্ছে?
কাস্টমার দেয় দশ পনেরো, বিশ হলে ছাড়া যাবে।
দশ পনেরো, বিশ হলে ছাড়া যাবে। দর্শক, দশ পনেরো দাম দিচ্ছে। আপনি তো সবসময় গাভী গরুর ব্যবসা করেন না?
হ্যাঁ, গায়ে গরু ব্যবসা করে। হ্যাঁ
আহ দর্শক, ওনার কাছে আমি মোটামুটি প্রতি হাটে দেখি ভালো মানের গাভী গরুগুলা নিয়ে আসে। একটু ওনার নাম্বারটা আমি আপনাদের দেব।
ভাই, নেটে গরু বেশি, আমরা নেটে গরু বেশি।
দুটাই সুন্দর গাভী।
সাইওয়াল ছাড় বেশি না।
অনলাইনে বিক্রি করেন তো গরু না? দর্শক ওনার কাছে এ ধরনের গাভী গরুগুলা থাকে। উনি
আমার কুমিল্লা, সিলেট, ফেনী,
আপনার বাসা কোথায়?
আর বাসা কুসুম্বা সাই মসজিদ, কুসুম্বা সাই মসজিদ, মান্দা,
কুমিল্লা মান্দা। ও দর্শক ওনার বাসা নওগাঁ, নওগাঁ মান্দা।
নওগাঁ মান্দা, কুসুম্বা সাই মসজিদ।
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one nine one four
Zero one nine one four
zero nine one four zero seven double eight
zero one seven double eight
তিনশো চুয়াল্লিশ ছয়শো পঞ্চাশ চুয়াল্লিশ চুয়াল্লিশ।
তিনশো চল্লিশ ছয়শো পঞ্চাশ তিনশো চুয়াল্লিশ ছয়শো পঞ্চাশ। ইমো হোয়াটসঅ্যাপ আছে? ইমো হোয়াটসঅ্যাপ আছে? দর্শক এ নাম্বারে যোগাযোগ করলে মোটামুটি আপনারা এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারবেন। এই যে দুটা গাভী নিয়ে আসছে, ওনার কাছে মোটামুটি এ ধরনের গাভী গরুগুলা থাকে। আহ সুন্দর সুন্দর গাভী হাটে নিয়ে আসে, আমি দেখি প্রতি হাটেই মোটামুটি সুন্দর মানের গাভী নিয়ে আসে। ওনার সাথে যোগাযোগ করে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারবেন। এখানে চাচার কাছে দুইটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ একই সাইজের দুইটা গাভী, সুন্দর দুইটা গাভী। একটু পিছন থেকে আপনাদের একটু দেখাই। এই যে গাভী দুইটা দেখেন, দুটা গাভী একই সাইজের। কেমন দাম চাই দুটাই মোটামুটি সম্ভবত কেমন দাম চাই? আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত গাভী?
ওই দুই দাঁত,
দুই দাঁত। আর এটা এটা এটাও দুই দাঁত।
ওটাও দুই দাঁত।
দর্শক দুই দাঁত করে এগুলা মোটামুটি সুন্দর দুইটা গাভী, দুই দাঁত করে বয়স। এর দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে পনেরো,
পনেরো। কয় কয় মাস চলে?
ওই নয় মাসে
নয় মাস। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম একশো দুই হাজার, নিচে ভাঙ্গাও বলছে,
দর্শক একশোর আশেপাশে দাম দর হচ্ছে। আর এটা কেমন দাম দেয়?
ওরাও ভাঙ্গা বলছে।
একশোর আশে এক দর্শক একশো ভেঙে চুরে দাম দর হচ্ছে। এই যে দুইটা সুন্দর গাভী, এই যে ইনিও নওগাঁর ব্যাপারী, নওগাঁ থেকে আসছে। দর্শক নওগাঁর মোটামুটি এ ধরনের গাভী গরুগুলা বেশি থাকে। দেশি জাতের শাহিওয়াল জাতের গাভীগুলো ওই হাট ওখান থেকে বেশি আসে। এখানে এখানে দেখেন দুইটা গাভী দেখতেছি সুন্দর। এই যে গাভীটা, এই গাভীটার একটু আপনাদের দাম দর জানাই। দাঁত দেখতেছে ওনারা।
এই যে দেখা দেখি চলতেছে। দাম দাম দিছেন?
না দাম দেয়নি ভাই, দেখতেছি ভালো আছে।
আলহামদুলিল্লাহ। এই যে গাভীটা শাহিওয়াল গাভী। দর্শক পালান পালানো মোটামুটি নামে গেছে। দর্শক কেমন দাম চাই জানাই আপনাদের। দর্শক আপনারা মোটামুটি এ ধরনের গাভী গরুগুলা হাটে এসে দেখে শুনে এই ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করবেন। অনলাইনে কেনার চেয়ে হাটে এসে দেখে শুনে কেনাটা বেটার হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁত গাভীটা?
বয়স হয়নি ভাই।
এটা শাহিওয়াল নাকি?
হ্যাঁ, সাইওয়াল।
বয়স হয়নি এখনো। কয় মাস চলতেছে?
আট মাস, আট মাস পনেরো দিন।
পনেরো দিন, আট মাস পনেরো দিন। চাওয়া দাম কেমন?
এক লাখ, এক লাখ পঁচিশ।
পঁচিশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম ভাই এক লাখ পাঁচ ছয়।
পাঁচ ছয়। দর্শক এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, পাঁচ ছয় দাম হচ্ছে। এই যে গাভীটা সুন্দর একটা গাভী। এটা বিক্রি হয়ে গেল নাকি?
না না, বিক্রি কর্ম।
দর্শক দেখা দেখি চলতেছে। এখানে একটা দেখেন গাভী দেখেন, শাহিওয়াল জাতের গাভী, কালো এই যে গাভীটা শাহিওয়াল জাতের। দর্শক সুন্দর একটা গাভী, কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
এ কয় দাঁত? দুই দাঁত নাকি?
বয়স হয়নি ভাই।
এখনো বয়স হয়নি। চাওয়া দাম কেমন?
দাম সব পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার। কেমন দাম দেয় বাজারে?
সতেরো আঠারো।
সতেরো আঠারো। দর্শক লম্বা চড়া একটা গাভী, বেশ উঁচা লম্বা আছে, অদাঁতের গাভী, সতেরো আঠারো দাম হচ্ছে। আপনারা ওনার হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। মোটামুটি এই যে প্রচুর গাভী আছে হাটে। ওই পাশেও আমদানি হয়, কিন্তু এই পাশে আমদানি কারণে দেখানো যায় না। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।